এই রাকিব বন্ধু, কি খবর, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো রুবেল বন্ধু, আজকে তোমাকে একটু খুশি খুশি লাগতেছে। আরে বন্ধু, তোমার জন্য একটা সুখবর আছে তো। কি সুখবর বন্ধু, বলো। এত তাড়াহুড়া করে এসেছো তুমি, তোমার সুখবরটা আমি শুনি। আরে বন্ধু, সারা জীবন কি সিঙ্গেলই থাকবো? মিঙ্গেল তো হতে হবে। আমি ভাবলাম আমার ওই যে গার্লফ্রেন্ডটা আছে না, সেই গার্লফ্রেন্ডের একটা বান্ধবী, সে তোমাকে অনেক পছন্দ করেছে, সে তোমাকে প্রপোজ করেছে বন্ধু, সে তোমাকে প্রপোজ করেছে, তোমাকে সে দেখতে চায়। চলো বন্ধু, কালকে আমার সাথে যাবা স্কুলে। রুবেল বন্ধু, তোমার কথা শুনে তো কিসের জন্য জানি আমার হার্টটা কেঁপে উঠলো। আমার হার্টটা কি আবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো নাকি? আরে না না, তোমার হার্টটা অসুস্থ হয়নি, তোমার হার্টটা প্রেমের খবর পেয়ে আনন্দে লাফাচ্ছে, বুঝেছো এখন? ও তাই বলো, আমি আবার কি না কি ভাবলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে যাবনি তোমার সাথে স্কুলে। কিন্তু বন্ধু, একটা সত্য আছে, সে বলেছে তোমার যদি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে সে তোমাকে প্রপোজ করবে, বুঝেছো বন্ধু? তা না হলে কিন্তু তোমাকে প্রপোজ করবে না। দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার বাড়িয়ে নিও। আচ্ছা ঠিক আছে। এই আমার প্রাণপ্রিয় দর্শকগুলো কোথায়, আমার প্রিয় বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও তো, একটু দ্রুত এক হাজার সাবস্ক্রাইব করে দিও কিন্তু। কালকে কিন্তু আমার প্রপোজ করতে হবে, বুঝেছো? প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা। ওই প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, আমার রাকিব বন্ধুর এখন প্রেমের জন্য এক হাজার সাবস্ক্রাইবার লাগে রে। ওই প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, আমার রাকিব বন্ধুর এখন প্রেমের জন্য এক হাজার সাবস্ক্রাইবার লাগে রে। প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও রে আমার রাকিব বন্ধুকে।